তার বিয়ে করুম। 2 লাখ টাকা খাইছে, আমার 2 লাখ টাকা দেয় খোলা খোলার খোলা এরকম করলো কিল্লে, আরে সর্বনাশ করলো কিল্লে।
বরিশালে শ্বশুরবাড়ির স্বপ্নে অনশনরত বৃদ্ধা প্রেমিকা, ৮ বছরের প্রেমের প্রতারণা। এটা কি শুধুই ভালোবাসার গল্প, নাকি দীর্ঘদিনের প্রতারণার এক নির্মম চিত্র? আজ আমরা আপনাদের শোনাবো এক এমন ঘটনা যা শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে। এক বৃদ্ধা নারী ভালোবাসার নামে বছরের পর বছর ধরে যিনি ছিলেন প্রতারণার শিকার, আর আজ তিনি এসে দাঁড়িয়েছেন সেই ছেলের দরজায় যাকে তিনি নিজের জীবন মনে করে বিশ্বাস করেছিলেন। ঘটনাটি ঘটেছে বরিশালে, আর এই সাহসী মহিলার বাড়ি নোয়াখালী। বয়স প্রায় ৬০ ছুঁই ছুঁই, অথচ মন তার এখনো তরুণ। প্রেমে বিশ্বাস ছিল, ভালোবাসার প্রতি ছিল অটুট আস্থা। তিনি জানান, প্রায় ৭ থেকে ৮ বছর ধরে এক যুবক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তার। ছেলে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেয়, গড়ে তোলে ঘনিষ্ঠতা, শুধু শারীরিক নয়, মানসিক ও আর্থিকও। বৃদ্ধা মহিলা জানান, সে আমাকে বিয়ে করবে বলেই আমার সঙ্গে সম্পর্ক করে, আমার টাকা পয়সা নিল, সময় নিল। এখন আমি যখন তার বাড়িতে এসেছি তখন সবাই দরজা বন্ধ করে পালিয়ে গেছে। চোখে জল নিয়ে এমনটাই বলেছেন বৃদ্ধা নারী।
সে বাসা নিছে, বাড়া নিছে, এ হেমনে হেমনে কথা হয়েছে, হেমনে হেমনে আমারে আফা ডাকছে, আফা ডাইকে অনেক আমার লগে হেমে শুরু লাগাই দিছে। তার বিয়ে করুম। 2 লাখ টাকা খাইছে, আমার 2 লাখ টাকা দেয় খোলা খোলার খোলা এরকম করলো কিল্লে, আরে সর্বনাশ করলো কিল্লে। খালি আর বাড়ি আর আর লগে হেম করছে নোয়াখালী, অন হেতে আই ঠিকানা ঠিকানা দিছে, হেতে আই হচ্ছে। অন I খুঁজতে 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 আর কাছে ছবি আছে, খুঁজতে খুঁজতে অন হেতের বাড়ি আইছি, অন I they ঘরে তালা মারা, আরে দে ঘরে তালা মারি তুই গেছে। উড়ানে বয়ে থাকুন, যতক্ষণ ঘরে না নিছে ততক্ষণ আমি যাব না।
ফোনে যুবক ছেলেটি বলে, প্রেম করা যায়, তাই বলে বিয়ে করা যায় না। এই একটা বাক্য যেন একটা জীবনকে ভেঙে দিয়েছে। এদিকে প্রতিবেশীরা কেউ কিছু বলতে রাজি নয়। কিছুজন বলেন, মহিলাটিকে দেখে মায়া হয়, কিন্তু ছেলেপক্ষ যেভাবে মুখ ফিরিয়ে নিয়েছে তাতে আমাদেরও লজ্জা লাগে। প্রশ্ন উঠেছে, ভালোবাসা কি বয়স দেখে আসে?
ফেমে বুড়া বয়স চায় না, জোয়ান বুড়া চায় না।
সমাজ এখনো কেন এমন সম্পর্ক মানতে পারে না যেখানে একজন নারী স্বপ্ন দেখে বরিশালে তার শ্বশুরবাড়ি হবে? আর যদি সম্পর্কটি ছিল শুধুই ফাঁকা প্রতিশ্রুতিতে মোড়ানো এক প্রতারণা, তাহলে প্রশ্ন জাগে, একজন মানুষ কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে? আজ এই বৃদ্ধা প্রেমিকা সত্যিকারের ন্যায়ের খোঁজে অনশন করেছেন। তার একটাই দাবি, বিয়ে চাই, প্রতিশ্রুতির বাস্তবায়ন চাই।
উড়ানে বয়ে থাকুন, যতক্ষণ ঘরে না নিছে ততক্ষণ আমি যাব না। আর বিয়ে করুম।
আমরা শুধু সংবাদ পরিবেশন করি না, আমরা একটি প্রশ্নও ছুড়ে দিই সমাজের দিকে। ভালোবাসা কি শুধুই যুবকদের জন্য? একজন নারী বিশ্বাস করলে তাকে প্রতারণা করার অধিকার কারো আছে?
বরিশালের সেই বাড়ির বন্ধ দরজার আড়ালে আজ এক গর্জন শোনা যাচ্ছে, ভালোবাসার নামে আর প্রতারণা নয়। যদি এই ঘটনা আপনাকে নাড়া দিয়ে থাকে, যদি আপনি মনে করেন একজন নারীর ন্যায্য অধিকার নিয়ে কথা বলা দরকার, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর কমেন্টে আপনার মতামত জানান। আপনার একটি শেয়ার এই বৃদ্ধা নারীর পাশে দাঁড়ানোর এক ছোট্ট প্রচেষ্টা হতে পারে। আর এমন বাস্তব, মানবিক ও সমাজ সচেতনতামূলক কন্টেন্ট পেতে হলে আমার পেজে ফলো দিন, আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন, যেন আপনি পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ধন্যবাদ।